ওই স্কুলের লেখা পড়া গো ও দাইমা কিছুই ভালো লাগে না আমার দাইমা দাইমা গো।
কি ভালো লাগে? ওই যে দেখো খালি কথায় কথায় নাচ আর ওই যে
কিসের লেখা কিসের পড়া গো ও দাইমা কিছুই ভালো লাগে না আমার দাইমা দাইমা গো।
ওই দেখো স্যামরি কি কয়, লেখাপড়া লেখাপড়া বলে কিছু ভালো লাগে না, লেখাপড়া করবি না তাহলে কি করে খাইবি?
দাইমা আসে একটু কুতকুত খেলি।
হ্যাঁ কি কয়, আমি কুতকুত খেলবো না?
ওই স্কুলের লেখা পড়া গো ও দাইমা কিছুই ভালো লাগে না আমার দাইমা দাইমা গো।
কি ভালো লাগে? ওই যে দেখো খালি কথায় কথায় নাচ আর গান,
দাইমা এই দাইমা
একবারে মাথাটা ভেঙে দিছে।
এখন আমার ভরা জৈবন গো ও দাইমা রসে টল মল গো আমার দাইমা দাইমা গো। পাড়ার লোকে সবাই বলে গো ও রূপান তোমার হবে বলি গো আমার দাইমা দাইমা গো।
কি বলে? ওই দেখো স্যামরির কথা শোনো, কয় আমার হবে বলি। আলো মহিলা সবার বলি হয়।
তুমি কি জানো দাইমা বলি কাকে বলে?
এই যে এনে যত খালা চাচি মামি দাদি সবাই রইছে, এই সব বাড়ি বলি হইছে।
হ্যাঁ
এই যে আমারও দেখতেছস, আমারও বলি হইছে, তোরও একদিন হইব।
হ্যাঁ,
শোন, বিয়ার অপর নাম হইছে বলি।
ও।